দেয়।
আমার শিক্ষক
আমার শিক্ষক বাবা ভুবন চ্যাটার্জির প্রজ্ঞাই তোমাকে প্রতিজ্ঞাবদ্ধ করে।
ওই প্রতিজ্ঞা নিয়ে কত
ওই প্রতিজ্ঞা নিয়ে তুই কত টাকা ইনকাম করতে পারবি যে আমার বোনকে তুই বিয়ে করতে চাইছিস?
যে আমার বন্ধুকে বিয়ে করতে চাইছিস?
দীপেন,
তোর কোনো জবাব আমি দিচ্ছি না।
তোর কথার জবাব আমি দিচ্ছি।
না না বন্ধু শৈবাল না, আমাকে মহাভারতের অভিমন্যু মনে করে এই দীপেন একাই সপ্তরথী হয়ে আমার দিকে নিক্ষেপ করে চলেছে একাধিক প্রশ্নবাণ।
না বন্ধু, মহাপুরুষ ওই দ্বীপে দেখায় আমার বন্ধু
বন্ধু হয়ে কেড়ে নিতে চাইছে বন্ধুর প্রাণ।
তন্ময়, তুই
তন্ময় তুই
আমি অনামিক নাট্যকার তন্ময়, বাগ্ময় ভাষায় দীপেনের প্রশ্নের জবাব আমি দেব।
কি জবাব দিবি?
কি জবাব দিবি?
বন্ধু দীপেন, আমি মহাভারতের অভিমন্যু নই, আমি একজন স্বপ্ন ফলানো কৃষক।
আমি মহাভারত, আমি স্বপ্ন, আমার নাট্য সাধনার মাটিতে সবে
আমি আমার নাট্য সাধনার মাটিতে সবে মাত্র রোপণ করেছি স্বপ্নে বীজের চারা।
ওই স্বপ্নবীজের চারা খুব তাড়াতাড়ি মহিলা
ওই স্বপ্ন বীজের চারা খুব তাড়াতাড়ি মহিমর ময়ূর হয়ে আমাকে দেবে মোক্ষ ফল।
আমাকে দেবে মোক্ষ ফল। তোর মোক্ষ ফলে
তোর ওই মোক্ষ ফলের গাছে আমি ঢেলে দেবো উপেক্ষার উষ্ণ জল।
আমি ঢেলে দেবো উপেক্ষা উষ্ণ জল।
যা বলতে চাস স্পষ্ট করে বল।
তাহলে কষ্ট করে শোন, চুমকির সঙ্গে তোর বিয়ে হবে না।
চুমকি সঙ্গে তোর বিয়ে হবে না।
না না
চুমকিকে তুই ভুলে যা।
ও কথা বলিস, ও কথা বলিস না।
না না রে দীপেন না, ও কথা বলিস না।
আমি তো
আমি আমি তোর সামনে দু হাত পেতে দাঁড়িয়েছি, তুই আমার তুই আমার ভালোবাসা ভিক্ষা দে।
আমাকে ভালোবাসা ভিক্ষা দে, তুই ফেলে দিবি, তুই মনে করে
কি হলো রে দীপেন? তুই কি মৌনব্রত নিয়েছিস? ছি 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 ছি, বন্ধু হয়ে বন্ধুকে ভিক্ষা দিতে পারছিস না।
বন্ধু বন্ধুকে ভিক্ষা দিতে পারিস না, ভিক্ষা দিতে পারি একটা শর্তে।
ভিক্ষা আমি দিতে পারি, কিন্তু একটা শর্তে।
কি সেই শর্ত?
কি সে শর্ত? নাটক করে লেখা বন্ধ করে তুই
ওই নাটক ফাটক লেখা বন্ধ করে তুই যদি ব্যবসা করতে পারিস,
ব্যবসা
ব্যবসা?
ব্যবসা করে সাফল্যের সিঁড়িতে চড়ে তুই যদি অনেক টাকা ইনকাম করতে পারিস, তাহলে আমি তোকে কথা দিলাম, তোর হাতেই আমি চুমকিকে তুলে দেব।
তোর কথা দিলাম, তোর হাতে চুমকে তুলে দেবো। বেশ, আমি চললাম।
বেশ, আমি তাহলে চললাম।
সে কি চুমকির সঙ্গে দেখা না করি?
সে কি চুমকির সঙ্গে দেখা না করেই?
না, তাকে বলে দিস, তাকে বলে দিস
না না বন্ধু শৈবাল না, তার সঙ্গে দেখা হলে তুই তাকে বলে দিস ভালোবাসার নিরাপদ বাসা বাঁধার আশা নিয়ে তার তন্ময় গেছে স্বপ্নের সন্ধানে।
ভালোবাসা নিরাপদ তার তন্ময় গেছে, কিন্তু তন্ময়
কিন্তু তন্ময়,
বন্ধু শৈবাল, তোকে সাক্ষী রেখে আর এক বন্ধু দীপেনের কাছে আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি, প্রতিষ্ঠার পৃথ্বীরাজ হয়ে সাফল্যের পক্ষীরাজে চড়ে আমি খুব শীঘ্রই ফিরে আসবো।
তোকে সাক্ষী রেখে আর এক বন্ধু দীপেনের প্রতিষ্ঠার পৃথ্বীরাজ সাফল্য সেদিন কিন্তু
সেদিন কিন্তু আমি আমার ভালোবাসা ভিক্ষা চাইবো না, আমার ভালোবাসার সংযুক্তাকে আমি হরণ করে নিয়ে যাব।
আমার ভালোবাসা আমি স্মরণ,
হরণ কথাটা স্মরণ রাখিস, স্মরণ।
কথাটা তুই স্মরণ রাখিস, স্মরণ
স্মরণ
হরণ করে নিয়ে যাবে।
হরণ করে নিয়ে যাবে।
বা দিবেন বা যেমন শিখিয়ে দিস.
বাহ দীপেন বাহ, তোকে যেমনটা শিখিয়ে দিয়েছিলাম তুই তো একেবারে তেমনটাই বলেছিস।
এবার তন্ময়
এবার তন্ময়ের নামে চুমকির কাছে মিথ্যা আচরণ করতে পারলে তুই পেয়ে যাবি তোর সাফল্যের শীর্ষ আসন।
পেয়ে যাবি স্বর্গ। ওই শীর্ষ
ওই শীর্ষ আসনের লোভেই তো আমি আমার চরিত্রটাকে বদলে নিয়েছি।
আমার চরিত্রটা বল, তুই দেখে নিস চুমকির স্বপ্নের এই তো
তুই দেখে নিস, চুমকির স্বপ্নের প্রলয়ে আমি কেমন পাঁচ ফোড়ন দিয়ে দিই, পাঁচ ফোড়ন।
হাসি বন্ধ কর।
আ চুপ কর, চুমকি আসছে, চুমকি।
এই দাদা, তোমার তিন বন্ধুর জন্য মুড়ি তেল ভাজা।
এই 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 নাও দাদা, তোমাদের তিন বন্ধুর জন্য মুড়ি, তেলে ভাজা আর চা এনেছি।
আরে তন্ময় কোথায় গেল?
আরে তন্ময় কোথায় গেল?
সে চলে গেছে।
আশ্চর্য, মুড়ি তেল ভাজা না খেয়ে
আশ্চর্য, মুড়ি তেলে ভাজা না খেয়ে এসে চলে গেল।
যাবার
যাওয়ার আগে সে কয়েকটা বার কথাও বলে গেছে।
কি কথা শৈবাল?
কি কথা শৈবাল?
সে কথা আমি বলতে পারবো না।
সে কথা আমি বলতে পারবো না, তুমি তোমার ওই দাদাকেই জিজ্ঞাসা করো।
দাদা, যাবার আগে তন্ময় কি বলে গেছে?
যাবার আগে তন্ময় কি কথা? তন্ময় বলেছে সে তোকে বিয়ে করবে না।
তন্ময় বলেছে
সে তোকে বিয়ে করতে পারবে না।
তুমি কি আমার সঙ্গে রহস্য?
তুমি সঙ্গে আমার সঙ্গে রহস্য করছো?
রহস্য নয় চুমকি।
রহস্য নয় চুমকি।